খাগড়াছড়িতে গীতিকার, সুরকার, কণ্ঠশিল্পী ও যন্ত্রশিল্পীদের মিউজিক ক্যাম্প অনুষ্ঠিত। খাগড়াছড়িতে তিন দিনব্যাপী ক্ষুদ্র নৃ-গোষ্ঠীর সাংস্কৃতিক ইনস্টিটিউটের উদ্যোগে ত্রিপুরা, চাকমা, মারমা ও সাঁওতাল জনগোষ্ঠীর গীতিকার, সুরকার, কণ্ঠশিল্পী ও যন্ত্রশিল্পীদের অংশগ্রহণে মিউজিক ক্যাম্প শেষ হয়েছে। গতকাল রাতে সমাপনী ও সনদ বিতরণ অনুষ্ঠানে ক্ষুদ্র নৃ-গোষ্ঠীর সাংস্কৃতিক ইনস্টিটিউটের পরিচালক ইয়লামং এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলা একাডেমির পুরস্কারপ্রাপ্ত লেখক ও গবেষক প্রভাংশু ত্রিপুরা। এ সময় জেলা পরিষদের সদস্য নিটোল মনি চাকমা, জেলা তথ্য অফিসার মোহাম্মদ বেলায়েত হোসেন, আলোর সংস্থার নির্বাহী পরিচালক অরুন কান্তি চাকমা, বিশিষ্ট সঙ্গীতশিল্পী কনক বরণ ত্রিপুরা সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। তিন দিনব্যাপী এই মিউজিক ক্যাম্পে ত্রিপুরা, চাকমা, মারমা ও সাঁওতাল জনগোষ্ঠীর মোট ছেচল্লিশ জন শিল্পী অংশ নেন। আলোচনা সভা শেষে তিন দিনব্যাপী মিউজিক ক্যাম্পে অংশগ্রহণকারীদের মাঝে সনদ বিতরণ করা হয়। পরে চার সম্প্রদায়ের ত্রিপুরা, চাকমা, মারমা ও সাঁওতাল শিল্পীরা তাদের নিজস্ব ভাষায় গান পরিবেশন করেন। খাগড়াছড়ি থেকে Cht bangla tv.